আসসালামু আলাইকুম। উত্তপ্ত মনিপুর, বন্ধ ইন্টারনেট সেবা। ভারতের মণিপুরে ফের তীব্র আকার ধারণ করেছে জাতিগত সংঘাত। দমনে গিয়ে সেই সংঘাতে জড়িয়ে পড়ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। সবশেষ রাজধানী ইম্ফলে গভর্নরের কার্যালয়ের সামনে বড় ধরনের সংঘর্ষের ঘটনা ঘটেছে শিক্ষার্থী ও পুলিশের মধ্যে। এ পরিস্থিতিতে 5 দিনের জন্য ইন্টারনেট সেবা বন্ধ ঘোষণা করেছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যটির সরকার। মঙ্গলবার 10 সেপ্টেম্বর বিকেলে রাজ্য প্রশাসন দেওয়া এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, অনিবার্য কারণবশত মঙ্গলবার বিকাল 3টা থেকে আগামী 15 সেপ্টেম্বর পর্যন্ত 5 দিন রাজ্য জুড়ে লিজ লাইন, VST, broadband এবং VPN সহ সব ধরনের ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকবে। মণিপুর কি তাহলে বাংলাদেশের মতো হচ্ছে? সেখানকার ছাত্ররা আন্দোলন করছে এবং সরকার ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার মণিপুরের রাজধানী ইম্ফলে রাজ্য গভর্নরের কার্যালয়ে ঘেরাওয়ের কর্মসূচি ছিল বিক্ষুব্ধ শিক্ষার্থী জনতার। সেই অনুযায়ী তারা দুপুর 1টার দিকে মিছিল বের করে গভর্নর হাউসের কাছাকাছি পৌঁছালে সেখানে মোতায়েন থাকা পুলিশের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ বাধে তাদের। প্রায় 1 ঘন্টার সংঘর্ষ শেষে দুপুর 2টার কিছু পরে বিক্ষোভকারীদের পুরোপুরি ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। তার কিছুক্ষণ পর ইন্টারনেট বন্ধের বিবৃতি দেয় মণিপুর রাজ্য সরকার। জাতিগত বৈচিত্র্যে ভরপুর মণিপুরের গত বছর মে মাস থেকেই মেইতেই সম্প্রদায়ের হিন্দু এবং খ্রিস্টান ধর্মাবলম্বী কুকি চিন জাতিগোষ্ঠীর মধ্যে সংঘাত শুরু হয়। মাঝে কয়েক মাসে পরিস্থিতি খানিকটা স্বাভাবিক হয়ে এলেও সম্প্রতি ফের তীব্র রূপ নিয়েছে জাতিগত এ সংঘাত। গত প্রায় 1.5 বছরের সহিংসতায় দুটি সম্প্রদায়ের শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। সবশেষ গত সপ্তাহে রাজ্যের বিভিন্ন স্থানে সংঘটিত সহিংসতায় 11 জনের মৃত্যুর ঘটনা উত্তপ্ত করে তোলে মণিপুরের পরিস্থিতি। বিশৃঙ্খলা, সংঘাত, সহিংসতা নিয়ন্ত্রণে ইতিমধ্যে রাজধানী ইম্ফল ও তার আশপাশের এলাকায় কারফিউ জারি করা হয়েছে। বন্ধুরা, এটিকে জাতিগত সংঘাত বললেও মূলত এটি হচ্ছে মণিপুরের স্বাধীনতার সংগ্রাম, স্বাধীনতার সংঘাত বলা চলে। তারা স্বাধীনতা চাচ্ছে এবং ভারত সরকার চাচ্ছে না তাদেরকে স্বাধীনতা দিতে। এটি হলো মূল কাহিনী। তো আপনাদেরকে আমরা সবসময় খবর পরিবেশন করে থাকি, এজন্য আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত সকলে আল্লাহর রহমতে ভালো থাকবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। বন্ধুরা, লাইক দিলে এই ভিডিওগুলো বেশি মানুষের কাছে যাবে, আমরা উৎসাহ পাবো এবং আমরা আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করব। ধন্যবাদ সবাইকে, আবার আল্লাহ হাফেজ।